বিশৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়বে সেই জন্য দরকার একটা নির্বাচিত সরকার যে সরকারের পেছনে মানুষ আছে যে সরকারের পেছনে জনসমর্থন আছে বন্ধুগণ সবসময় মনে রাখবেন যে নির্বাচিত সরকারের যে শক্তিশালী কোন সরকার হতে পারে না আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনুসকে যিনি আমাদের নেতা জনতার আমাদের সঙ্গে লন্ডনের কথা বলে ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে নির্বাচনের একটা সময় ঠিক করেছেন তাই না আপনাদের দায়িত্ব আপনাদের দায়িত্ব কি খালি নিজেরা ঝগড়া করবেন এখন ওই নির্বাচনের জন্য প্রস্তুতি নেয় সে নির্বাচনের প্রস্তুতিটা কি মানুষের মধ্যে ভালোবাসা তৈরি করেন বিএনপি মানুষকে যেন মানুষ ভালোবাসে বলে হ্যাঁ বিএনপি ছাড়া আমাদের আর কোন উপায় নাই এই জিনিসটাকে আমাদেরকে তৈরি করতে হবে বন্ধুগণ এবং সেই জন্য আপনারা কম ত্যাগ স্বীকার করেন না আমি জানি এই সিলেটে অসংখ্য মানুষের মিথ্যা মামলা আছে এখনো প্রত্যাহার আমি জানি সিলেটে অসংখ্য আমার ছেলেরা আমার নেতারা তারা মামলা খেয়েছে তারা কারাগারে গেছে জেলে গেছে অনেকে সংসার নষ্ট হয়ে গেছে ব্যবসা নষ্ট হয়ে গেছে সেই স্বপ্ন হচ্ছে আমরা একটা নতুন বাংলাদেশ করব যেখানে এই সংক্রমণ তাই বন্ধুগণ আমি আজকে আপনাদের কাছে আবেদন জানাতে চাই যা আসুন আমাদের বিরুদ্ধে যেন খারাপ কথা কেউ বলতে না পারে আমাদের দিকে আঙ্গুলটাকে কেউ যেন না বলে যে আমরা খারাপ কাজ করছি কারো জমি দখল করেছি ব্যবসা দখল করেছি চাঁদাবাজি করেছি এই কথা যেন কেউ বলতে না পারে ঠিক কি না পারে সবাইকে আমাদেরকে আমাদেরকে আমাদের নেতা তারেক রহমান সাহেব আমাদের নেত্রী দেশে বেগম খেলতে আমাদেরকে যে ইঙ্গিত দিয়েছেন যে পথ দেখিয়েছেন যে নির্দেশ দিয়েছেন এগিয়ে চড়ো সামনের দিকে جوايا مدير شوريشتي جوايا مدير شوريشتي إن شاء الله